আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইমানদারদের কেয়ামতের দিন আবদ্ধ করে রাখা হবে।
ইমানদারদের কিয়ামতের দিন আবদ্ধ করে এক সময় তারা অস্থির হয়ে গিয়ে বলবেন, আমরা যদি আমাদের রবের কাছে কারো মাধ্যমে সাফায়াত করতে পারতাম, যিনি আমাদের স্বস্তি।
এক সময় তারা অস্থির হয়ে গিয়ে বলবেন, আমরা যদি আমাদের রবের কাছে কারো মাধ্যমে সাফায়াত করতে পারতাম যিনি আমাদের স্বস্তি দিতে পারতেন। এরপর আদম আলাইহিস সালামের কাছে এসে তারা বলবেন, আপনি তো সেই আদম, স্বয়ং আল্লাহর নিজ হাতে যাকে সৃষ্টি করেছেন, আপনাকে বসবাসের সুযোগ দিয়েছেন তার জান্নাতে, ফেরেশতাদের দিয়ে আপনাকে সিজদা করিয়েছেন এবং সব জিনিসের নাম শিখিয়ে দিয়েছেন।
এরপর আদম আলাইহিস সালামের কাছে এসে তারা বলবেন, আপনি তো সেই আদম, স্বয়ং আল্লাহর নিজ হাতে যাকে সৃষ্টি করেছেন, আপনাকে বসবাসের সুযোগ দিয়েছেন তার জান্নাতে, ফেরেশতাদের দিয়ে আপনাকে সিজদা করিয়েছেন এবং সব জিনিসের নাম শিখিয়ে দিয়েছেন।
এখান থেকে আমাদের মুক্তি লাভের জন্য আপনার সেই রবের কাছে সাফায়াত করুন।
এখান থেকে আমাদের মুক্তি লাভের জন্য আপনার সেই রবের কাছে সাফায়াত আদম আলাইহিস সালাম বলবেন, এ কাজের জন্য আমি হযরত আদম আলাইহিস সালাম তখন নিষিদ্ধ গাছের ফল খাওয়া ভুলের কথাটি উল্লেখ করেন।
আদম আলাইহিস সালাম বলবেন, তোমাদের এ কাজের জন্য আমি উপযুক্ত নই। হযরত আদম আলাইহিস সালাম তখন নিষিদ্ধ গাছের ফল খাওয়া ভুলের কথাটি উল্লেখ করেন। তিনি বলবেন, তোমরা বরং নূহ আলাইহিস সালামের কাছে যাও।
তিনি বলবেন, তোমরা বরং নূহ আলাইহিস সালামের কাছে তারা নূহ আলাইহিস সালামের কাছে এলে তিনি তাদের বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নই।
তখন তারা নূহ আলাইহিস সালামের কাছে এলে তিনি তাদের বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য উপযুক্ত নই। তিনি না জেনে তার রবের কাছে প্রার্থনা ভুলের কথাটি উল্লেখ করে বলেন, তোমরা রহমানের একনিষ্ঠ বন্ধু ইব্রাহিমের কাছে যাও।
না জেনে কাছে প্রার্থনা কথাটি উল্লেখ করে বলেন, তোমরা রহমানের একনিষ্ঠ বন্ধু ইব্রাহিমের কাছে যাও।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি তোমাদের এ কাজের জন্য উপযুক্ত নই, তোমরা বরং মুসা আলাইহিস সালামের কাছে যাও।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নই, তোমরা বরং মুসা আলাইহিস সালামের কাছে যাও।
তিনি আল্লাহর এমন এক বান্দা যাকে আল্লাহ তাওরাত দিয়েছিলেন, তার সঙ্গে কথা বলেছিলেন এবং গোপন আলাপের মাধ্যমে নৈকট্য দিয়েছিলেন।
তিনি আল্লাহর এমন এক বান্দা যাকে আল্লাহ তাওরাত দিয়েছিলেন, তার সঙ্গে কথা বলেছিলেন এবং গোপন আলাপের মাধ্যমে নৈকট্য দিয়েছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবাই তখন মুসা আলাইহিস সালামের কাছে আসবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবাই তখন মুসা আলাইহিস সালামের কাছে আসবে।
তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য উপযুক্ত নই।
তিনি বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নই।
তিনি তার ভুলের কথা উল্লেখ করে বলবেন, তোমরা বরং ঈসা আলাইহিস সালামের কাছে যাও, যিনি আল্লাহর বান্দা ও তার রাসূল ও তার রূহ ও বাণী।
তিনি তার ভুলের কথা উল্লেখ করে বলবেন, তোমরা বরং ঈসা আলাইহিস সালামের কাছে যাও, যিনি আল্লাহর বান্দা ও তার রাসূল ও তার রূহ ও বাণী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা সবাই তখন ঈসা আলাইহিস সালামের কাছে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা সবাই তখন ঈসা আলাইহিস সালামের কাছে যাবে।
ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নই।
ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নই।
তিনি বলবেন, তোমরা বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও।
তিনি বলবেন, তোমরা বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও, তিনি আল্লাহর এমন এক বান্দা যার আগের তিনি ক্ষমা করে দিয়েছেন।
তিনি আল্লাহর এমন এক বান্দা যার আগের ও পরের ভুল তিনি ক্ষমা করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তারা আমার কাছে আসবে, আমি তখন আমার রবের কাছে তার কাছে হাজির হওয়ার অনুমতি চাইব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তারা আমার কাছে আসবে, আমার রবের কাছে তার কাছে হাজির হওয়ার অনুমতি চাইব।
আমাকে তার কাছে যাওয়ার অনুমতি দেওয়া হবে।
আমাকে তার কাছে যাওয়ার অনুমতি দেওয়া হবে।
তার দর্শন লাভের সঙ্গে সঙ্গে আমি সিজদায় পড়ে যাব।
তার দর্শন লাভের সঙ্গে সঙ্গে আমি সিজদায় পড়ে যাব।
তিনি আমাকে সে অবস্থায় যতক্ষণ চাইবেন ততক্ষণ রাখবেন।
তিনি আমাকে সে অবস্থায় যতক্ষণ চাইবেন ততক্ষণ রাখবেন।
অতঃপর আল্লাহ বলেন, মুহাম্মদ, মাথা উঠান, বলুন, আপনার কথা শোনা হবে।
অতঃপর আল্লাহ বলেন, মাথা উঠান, বলুন, আপনার কথা শোনা হবে, সাফায়াত কবুল করা হবে, চান আপনাকে দেওয়া হবে।
সাফায়াত করুন, কবুল করা হবে। চান, আপনাকে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর আমি সুপারিশ করব, তবে আমাকে সীমা নির্দিষ্ট করে দেওয়া হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর আমি সুপারিশ করব, তবে আমাকে সীমা নির্দিষ্ট করে দেওয়া হবে।
আমি বের হয়ে তাদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাবো।
আমি বের হয়ে তাদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাবো, তারপর ফিরে এসে আমার প্রতিপালকের কাছে হাজির হওয়ার অনুমতি চাইব।
তারপর ফিরে এসে আমার প্রতিপালকের কাছে হাজির হওয়ার অনুমতি চাইব। আমাকে অনুমতি দেওয়া হবে। আমি তাকে দেখার পর সিজদায় পড়ে যাব।
আমাকে অনুমতি দেওয়া হবে। আমি তাকে দেখার পর সিজদায় পড়ে যাব।
আল্লাহ যতক্ষণ ইচ্ছা আমাকে সে অবস্থায় রেখে একসময় বলবেন, মুহাম্মদ, মাথা উঠান, বলুন, শোনা হবে।
আল্লাহ যতক্ষণ ইচ্ছা আমাকে সে অবস্থায় রেখে একসময় বলবেন, মাথা উঠান, বলুন, শোনা হবে, সাফায়াত কবুল করা হবে, চান দেওয়া হবে।
সাফায়াত করুন, কবুল করা হবে। চান, দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, তারপর আমি আমার মাথা উঠাবো, এরপর আমি সাফায়াত করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, তারপর আমি আমার মাথা উঠাবো, এরপর আমি সাফায়াত করব।
আমার জন্য একটা সীমা নির্দিষ্ট করা হবে।
আমার জন্য একটা সীমা নির্দিষ্ট করা হবে, আমি বের হয়ে তাদের জান্নাতে ঢুকাবো।
আমি বের হয়ে তাদের জান্নাতে ঢুকাবো। মহানবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন, এভাবে তৃতীয়বারের মতো ফিরে এসে আমার রবের কাছে প্রবেশ করার অনুমতি চাইব, আমাকে অনুমতি দেওয়া হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তৃতীয়বারের মতো ফিরে এসে আমার রবের কাছে প্রবেশ করার অনুমতি চাইব, আমাকে অনুমতি দেওয়া হবে।
আমি তাকে তাকে দেখার পর সেজদায় পড়ে যাব।
আমি তাকে দেখার পর সিজদায় পড়ে যাব।
আল্লাহ আমাকে সেই অবস্থায় যতক্ষণ ইচ্ছা রাখবেন।
আল্লাহ আমাকে সেই অবস্থায় যতক্ষণ ইচ্ছা রাখবেন।
তিনি বলেন, আমি সেখান থেকে বের হয়ে তাদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাবো।
তিনি বলেন, আমি সেখান থেকে বের হয়ে তাদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকবো।
অবশেষে জাহান্নামে বাকি থাকবে কেবল তারা, কোরআন যাদের আটকে রেখেছে, অর্থাৎ যাদের উপর জাহান্নামের চিরবাস ওয়াজিব হয়ে পড়েছে।
অবশেষে জাহান্নামে বাকি থাকবে কেবল তারা, কোরআন যাদের আটকে রেখেছে, অর্থাৎ যাদের উপর জাহান্নামের চিরবাস ওয়াজিব।
কোরআনের এ আয়াত তেলাওয়াত করেন, আশা করা যায় তোমরা প্রতিপালক তোমাকে প্রশংসীয় স্থানে উন্নীত করবেন।
কোরআনের আয়াত তেলাওয়াত করেন, আশা করা যায় তোমরা প্রতিপালক তোমাকে প্রশংসনীয় স্থানে উন্নীত করবেন।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এর বরাতে এ হাদিসে বর্ণনা আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরের ঘটনাটি শুনেছেন।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এর বরাতে এই হাদিসের বর্ণনা আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরের ঘটনাটি শুনেছেন।
সূরা বনী ইসরাইল আয়াত উনআশি, সহিহ বুখারী হাদিস সাত হাজার চারশো চল্লিশ।
সূরা বনী ইসরাঈল আয়াত উনআশি, সহিহ বুখারী হাদিস সাত হাজার চারশো।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসুন আমরা পরকালের আযাবকে ভয় করি এবং এই পরকালের আযাব থেকে বাঁচতে সর্বোচ্চ, সর্বসময় সর্বোত্তম আমল করি এবং তার কাজ করি এবং আল্লাহর কাছে পানা চাই যেন তিনি আমাদেরকে সর্ব উত্তম জান্নাত দান করেন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসুন আমরা পরকালের আযাবকে ভয় করি এবং এই পরকালের আযাব থেকে বাঁচতে সর্বোচ্চ, সর্বসময় সর্বোত্তম আমল করি এবং তার কাজ করি এবং আল্লাহর কাছে পানা চাই যেন তিনি আমাদেরকে সর্বোত্তম জান্নাত দান করেন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।